আর আমরা কয়েকজন তালবিলিম করতাম কি, চাল টাল উঠে এরকম ছোট একটা জালসা করতাম, হাজার বারোশো টাকা উঠতো, তাতে বেতন হয়ে যেত। তো এইভাবে আমরা রোজা ইফতার এখানে করতাম। তো যাদের সঙ্গে আমরা রোজা ইফতার করতাম, আমি দেখলাম যে পঁচানব্বই পার্সেন্ট মানুষ তারা কবরবাসী হয়ে গেছে। একবার সুবহান আল্লাহ বলেন জোরে, সুবহান আল্লাহ। আমি নামগুলো বলে দিচ্ছি, এখান থেকে শুরু করে আমরা যখন বসতাম, ইনার আব্বা, এই যে ফরজন মাস্টারের বাবা, এদিকে আমার আবু হাক চাচা, আমার তামিজুদ্দিন চাচা, এইদিকে আপনার মন্টুর বাপ, এই করতে করতে মহি, এই করতে করতে এখান দিয়ে ঘুরতে ঘুরতে আমি দেখছি যে তখন যারা আমরা এখানে বসতাম, আজকে একটাও লোক নাই। বলেন সুবহান আল্লাহ, সব কবরবাসী হয়ে গেছে। এখান থেকে দেখেন আপনি গুনে মনে হচ্ছে বাড়ি বাড়ি একটা করে লোক, ওই বয়সের লোক, তারা আজ এই পূর্ব মাঠে, এই মাঠে শুয়ে আছে। তো আমার মনে হলো যে আমি তাহলে আমার এই বয়সে দুটা যুগ পেয়ে গেলাম। একটা এই কালু ভাই ছিল, শরবত করে নিয়ে আসতো বাড়ি থেকে, কবরবাসী হয়ে আছে, ওর বাবা, তো ওই যুগটা ওদেরকেও দেখলাম। আর আজকে আবার সব নতুন নতুন মুখ দেখলাম, তারা কিছু বয়স্ক হয়েছে, অনেক দেখলাম দাড়ি ছেড়েছে, অনেকে নামাজি মানুষ হয়েছেন। তো মনে হচ্ছে যে আমি যেন দুটা কাল পেয়ে গেলাম, একটা ওদের সঙ্গে আর একটা এই যে আজকের দিনে। কিছুদিন পরে দেখা যাবে কি আমরাও চলে যাব, আমাদের থেকে যারা কম বয়সে আছে তারা থাকবে। করার কিছু নাই, এটা হচ্ছে নীতি, দুনিয়ার নীতি, আসা আর যাওয়া দুনিয়ার নীতি। তো এই যখন আমাদের এখানে থাকার, আমরা যে আজীবন থাকবো এরকম হতে পারে না, তাহলে আমাদের কিছু আমল করতে হবে, আমাদের জন্য কিছু করণীয় আছে। যদি আমরা আমল না করি, যখন আমরা আলামে বারজাক কবরে চলে যাব, তখন কিন্তু শুধু হাই হাই করতে হবে, শুধু হাই হাই করতে হবে। সুবহানাল্লাহ। যার জন্যই আমি এই বিষয়টা আজকে আপনাদের সামনে মরণ এবং জীবন নিয়ে আলোচনা করব। মরণ এবং জীবন নিয়ে আলোচনা মানে আজকে যখন আমাদের কারো বাড়িতে যখন কোনো মানুষ মারা যায়, আমরা যখন তাকে গোসল দেওয়াই, তার জানাজায় যাই, তার জন্য কবর খনন করি, তখন আমাদের মনটা কিন্তু গলে যায়। তখন আমরা ভাবি যায় কে জানি মরে যাওয়া মনে হচ্ছে। আমরা মসজিদমুখী হই, আমরা নামাজ পড়ি, আমরা ভালো কাজ করার চেষ্টা করি, কিছুদিন পরেই আবার কিন্তু সেটা ভুলে যায়। ওই যে আমাদের মরা মানুষকে দেখে, গ্রামের মৃত্যু মানুষকে দেখে, নিজের বাবার লাশ দেখে, নিজের মায়ের লাশ দেখে, নিজের স্বামীর লাশ দেখে, নিজের ছেলের লাশ দেখে মরণ যে স্মরণ হয়ে গেছিল, কিছুদিন পরে আবার সেটা কিন্তু আমরা স্মরণহারা হয়ে যাই। আল্লাহর নবীর যুগেও এরকম অবস্থাটা ছিল, যে কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দিষ্ট করে এই মরণ সম্পর্কে কথাটা বলতে বললেন। কি বললেন? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো, তুমি তোমার সাহাবা তথা সারা বিশ্বের মানুষকে তুমি বলে দাও, ঘোষণা করে দাও, প্রত্যেক মানুষের কানে কানে পৌঁছে দাও, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, নিশ্চয় সেই মরণ, আল্লাযী তাফিরুনা মিনহু, যাকে বলে তোমরা পালিয়ে যাচ্ছ, যাকে বলে তোমরা ভুলে গেছো, স্মরণ হারা হয়ে যাচ্ছ, ফাইন্নাহু মুলাকিকুম, নিশ্চয় সেই মরণ তোমাদের সঙ্গে সাক্ষাৎ করবে। আহা, যাকে বলে স্মরণ হারা হয়ে গেছো, মনে হয় না যে মরব, আল্লাহ নবীকে বলছেন তুমি বলে দাও, নিশ্চয় যাকে বলে তোমরা ভুলে গেছো সেই মরণ তোমার বাড়ি চলে আসবে, তোমার কাছে চলে আসবে, তোমার সঙ্গে এসে মিলে যাবে, তোমার এই দেহটাকে খোল রেখে দিয়ে তোমার রুহুকে নিয়ে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ, নিয়ে চলে যাবে। আল্লাহ আমার বলেন শুধু তাই নয়, মানুষ যে মারা যাবে, মানুষের সঙ্গে মরণ দেখা করবে, সাক্ষাৎ করবে তা নয়। আল্লাহ বললেন তুমি আরও বলে দাও, জানিয়ে দাও, সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াস শাহাদাতে, যখন তোমরা মরে যাবে, তোমাদের মরণ হয়ে যাবে, মরার পরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে তোমাদেরকে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে। যিনি গোপনের মালিক, যিনি প্রকাশ্যের মালিক, অর্থাৎ মহান আল্লাহর কাছে সমস্ত মানুষকে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে। অর্থাৎ প্রত্যেকটা মানুষকে মরণের পর আল্লাহর সামনে হাজির হতে হবে। সব মানুষ মরবে, মরার পর আপনার দেহটা পূর্ব মাঠে থাক না কেন, পশ্চিম মাঠে থাক না কেন, আল্লাহ বলছেন যে প্রত্যেকটা মানুষ সব আল্লাহর সামনে হাজির হয়ে যাবে। আল্লাহ আরও বললেন, ওগো মুহাম্মদ, তুমি বলে দাও মানুষ মারা যাবে, মানুষকে আল্লাহর সামনে হাজির হতে হবে। শুধু তাই নয়, ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। ও নবী গো, তুমি জানিয়ে দাও, প্রত্যেকটা মানুষকে বলে দাও, যখন মানুষেরা মরণের পরে আল্লাহর সামনে হাজির হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে তার আমল হিসাবে, অর্থাৎ যে যেমন আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় প্রত্যেকটা মানুষকে তার আমলের বদলা, তার আমলের প্রতিদান তাকে দিবেন। আমলের বদলা, আপনি যেমন আমল করবেন সেই রকমই ফল আল্লাহ আপনাকে দিবেন ওই কবরের মাঝে, কিয়ামতের দিন, পুলসেরাতের দিনে। তাহলে তিনটা কথা বলতে বললেন। এক নম্বর, মানুষ মারা যাবে। দুই নম্বর, মরার পর আল্লাহর সামনে হাজির হতে হবে। তিন নম্বর, প্রত্যেকটা মানুষকে তার আমল হিসাবে আল্লাহ বদলা দিবেন। সুবহান আল্লাহ, যারা বলেন সুবহান আল্লাহ। আল্লাহ আমার পরের আয়াতে বললেন, আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ। রে বিশ্বের মানুষেরা, তোমরা যে যেখানে থাকবে, তোমরা যেখানে থাকো না কেন, মহান আল্লাহ তোমাদের সকলকে নিজের কাছে আনয়ন করবেন, নিজের কাছে টেনে নেবেন, নিজের কাছাকাছি করে নেবেন। পৃথিবীর কোনো মানুষ এমন থাকবে না যে সে আল্লাহর কাছে যাবে না, এটা হবে না। আল্লাহ বলছেন, তাকিদ করে বলছেন, ইয়াতি বিকুমুল্লাহ জামিআ, প্রত্যেক মানুষকে, তোমাদের সকলকে আল্লাহ নিজের কাছে আনয়ন করবেন।
এবারে আপনাদের কাছে আমার প্রশ্ন, তাহলে আমরা সকলেই মরব কেন? এবং এটা আমরা বিশ্বাসী কেন? আমাদের দাদা দাদি আত্মীয় স্বজন, না হলো প্রতিবেশী, না হলো ভাই, না হলো কেউ মারা গেছে, আর চোখের সামনে থেকে চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। এটা আমরা বিশ্বাসী যে আমরা সকলেই মারা যাব। এখন বলেন তো, এই খাসমাহালের মধ্যেই সমস্ত মানুষ যারা যারা নাকি মারা গেছেন, তারা তো ষাট বছর বয়স বা সত্তর বছর বয়স ভোগ করে, সমান সমান বয়স ভোগ করে মারা যায়নি, কম বেশি, কেউ আশি বছর, কেউ ষাট বছর, কেউ চল্লিশ, কেউ দশ, এই করে আবার ফের কেউ কেউ সবেমাত্র জন্ম নিয়েই মারা গেছে। তাহলে একজন একই মায়ের সন্তান ষাট বছর জীবনযাপন করলো, আবার তারই একটা সন্তান হয়েই মারা গেল। এই সন্তানটা ষাট বছর বয়স পেয়ে পৃথিবীর কত সুন্দর সুন্দর জিনিস ভোগ করলো, সুন্দর সুন্দর জিনিস দেখলো, সুন্দর সুন্দর জিনিস পরিধান করলো, সুন্দর সুন্দর খাবার খেলো, আর ওই মায়ের একটা সন্তান হয়ে মারা গেল, দুনিয়া সম্পর্কে কিছুই জানতে পারলো না। এর কারণটা কি? ওই ষাট বছর বয়স পেয়ে মারা গেল, আর এ মাত্র একদিন হয়ে মারা গেল, তার কারণটা কি? সুবহানাল্লাহ। বিরাট বড় একটা হাদিস, হাদিসের মাঝামাঝি থেকে ঘটনাটা আপনাদেরকে বলছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। সৃষ্টি করার পর অনেক ঘটনা আদমের সঙ্গে আল্লাহর সঙ্গে ঘটল। যেখান থেকে শুরু করছি সেটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সৃষ্টির দিনই, আদমের সৃষ্টির দিনই আদমের সামনে এইরকম করে নিজের দুটা মুঠকে বন্ধ করলেন। এইভাবে দুটা মুঠ বন্ধ করলেন, আর দুটা মুঠ বন্ধ করে আদমকে বলছেন, কালা লাহু রব্বহু ওয়ায়াদাহু মাকবুজাতানে, ওগো আদম আলাইহিস সালাম, তুমি ইখতার আইয়াতাহুমা সেতা। মহান আল্লাহ নিজের দুটা মুঠকে এরকম আদমের সামনে বন্ধ করে আদমকে লক্ষ্য করে বললেন, ইয়া আদম ইখতার আইয়াতাহুমা সেতা, ও আদম আলাইহিস সালাম, এই যে দুটা মুঠ আছে আমার, এই দুটা মুঠের মধ্যে কোন মুঠটা, অর্থাৎ যে কোনো একটা মুঠ তুমি পছন্দ করো, যে কোনো একটা মুঠ তুমি বেছে নাও, যে কোনো একটা মুঠ তুমি মনোনীত মনে করে নাও।
তো যদি আপনার কাছে দুটা জিনিস দেয় আর তার মধ্যে যদি বলে একটা মুঠ পছন্দ করো, তো আপনি তো ধোকায় পড়বেন, অবশ্যই ধোকায় পড়বেন। ছোট্ট একটা ঘটনা বলে দিচ্ছি। আগে যুগে যখন তিরিশ বছর চল্লিশ বছর আগে যখন বিয়ে করতে যেত ছেলেরা, তো বিয়ে পড়ার পর খাওয়া দাওয়ার পর আগনাতে নিয়ে যেত জামাইটাকে, আর দু রকমের শরবত করতো, একটা লবণযুক্ত আর একটা চিনি দিয়ে, আর দুটাতে দুধ দিয়ে দিত, গিলাস দুটা একই রকমের গিলাস আর একই রকম রং করে দিত। যারা বুড়া মানুষ আছে তারা হয়তো এরকম পেয়েছেন বোধহয়। এবারে বলতো, মানে ওর সামনে দিয়ে দিলে টেবিলের ওপরে, ও চিন্তিত হয়ে গেল কোনটা, এটা শরবত না এটা লবণ। এবারে আইডিয়া করে নিয়ে দেখছে তো শরবত, ওরা গাপা গাপ গিলে নিল। আবার আইডিয়া করে নিয়ে দেখছে তো লবণ দেওয়া আছে, আর বেশি বেশি করে লবণ দিত যেন আবার মুখ পুড়ে যায় একবারে, আর পান খাওয়া লোক হলে তো যেন জ্বলে যায়। যেমনই দিত একবারে তাড়াতাড়ি করে থুতু থুতু করতে লাগতো পরীক্ষা করার জন্য। তো সন্দেহে পড়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের কুদরতে দুটা হাত বন্ধ করে যখন আদমকে বললেন, ইয়া আদম ইখতার আইয়াতা হুমা সেতা, ওগো আদম আলাইহিস সালাম, এই দুটা মুঠের মধ্যে তুমি একটা মুঠকে পছন্দ করো। আদম ভাবলেন, হায় এটা করব না এটা করব, এটাতে ভালো আছে না এটাতে ভালো আছে। তিনি এইরকম সন্দেহ করে করে তিনি বলছেন, কালা, আদম বললেন, ইখতার তো ইয়ামিনা রব্বি, আমি আমার আল্লাহর ডান হাতের মুঠটাকে মনোনীত মনে করলাম, আমি বেছে নিলাম, আল্লাহ আপনার আমি ডান হাতের মুঠটা আমার কাছে ভালো। যেমনই ভালো তিনি বলছেন, ওয়াকেলতা ইয়াদাই, আল্লাহর যদিও দুটি মুঠ মঙ্গলময় বরকতময়, অথচ আমি আল্লাহর ডান হাতের মুঠটাকে আমি মনোনীত মনে করলাম। যেমনই মনে করলাম, সুম্মা বাসাতাহা, এইরকম করে আল্লাহ নিজের মুঠটাকে ছড়িয়ে দিলেন। যেমনই ছড়াইয়ে দিয়েছেন, ফায়জা ফিহা আদাম ওয়া জুরিয়াতুহু, আদম আলাইহিস সালাম দেখলেন আল্লাহর হাতের তালুতে নিজের চেহারাটা, নিজের দেহটা, নিজের রূপটা দেখলেন। এবং আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছে, যত মানুষ আছে, যত মানুষ আসবে, সমস্ত মানুষের রূহ ওই আল্লাহর হাতে তিনি দেখলেন। দেখার পরে তো নিজেকে চিনলেন যে এটা তো আমি, এটা আমি, কিন্তু এইগুলো সব কারা, এতগুলো সন্তান সন্ততি কারা? দেখে নিয়েই তিনি আল্লাহকে জিজ্ঞাসা করলেন, কালা ইয়া রব্বে ওগো আল্লাহ, এটা তো আমি, আর আমার চারপাশে লক্ষ লক্ষ কোটি কোটি এতগুলো রূহ, এতগুলো মানুষের রূপ চেহারা দেখতে পাচ্ছি, এই লোকগুলো কারা? মা হাওলায়ে মা হাওলায়ে, আল্লাহ এগুলো কারা, এগুলো কারা? আল্লাহ বললেন কলা হাওলায়ে জুরিয়াতকা, ও আদম এগুলো সবই তোমার বংশধর, এগুলো সবই তোমার সন্তান, এগুলো সবই তোমার বেটা বেটি। এবারে বলছি আপনাদের, কারো যদি কোনো কারণবশত দুটা তিনটা চারটা পাঁচটা ছেলে মেয়ে হয়ে যায়, কুটুম বাড়ি গিয়ে পরিচয় দিতে লজ্জা করে। ধরেন যে বেটার আশাতে তিনটা চারটা বেটি হয়েছে, আর একটা বেটা হয়েছে পাঁচটা ছেলে মেয়ে, অথবা বেটির আশাতে চার সাত পাঁচটা ছেলে মেয়ে হয়ে গেছে, বলা বলি করছে তোমার কটা, তোমার কাছে আমার দুটা, তোমার কটা দুটা। যার ছটা সন্তান ও লজ্জায় বলছে যে আমার তিনটে মাত্র, তিনটাকে কিন্তু গোপন করে দিচ্ছে, বলছে আমার তিনটা। ওর পাশে একটা ওর ছেলে দাঁড়িয়ে আছে, বলছে আব্বাজি আমরা যে ছ ভাই বোন তো তিনটা কেন বলছো? বলছে হ্যাঁ চুপ থাকো, মান সম্মান থাকবে না ছটা বলে দিলে পারে। নাউজুবিল্লাহ। বেশি সন্তান বলে দিলে বলছে মান সম্মান থাকবে না। তাহলে যদি চারটা পাঁচটা ছটা সন্তান বলে দিলে মান সম্মান না থাকে, তো আল্লাহ আদম আলাইহিস সালামকে বলছেন হাউলায়ে জুরিয়াতকা, ও আদম এগুলো সবই তোমার বংশধর, সবই তোমার আওলাদ, সবই তোমার সন্তান সন্ততি। সুবহান আল্লাহ, জোরে বলেন সুবহান আল্লাহ। হেজা কুল্লু ইনসানিন মাকতুবুন উমরুহু বাইনা আইনাইহি। আদম আলাইহিস সালাম ওই সমস্ত সন্তানগুলোকে দেখছেন, দেখছেন কি ফায়জা কুল্লু ইনসানিন মাকতুবুন উমরুহু বাইনা আইনাইহি, সমস্ত সন্তানের দুই চোখের মাঝখানে তার বয়স লেখা আছে। আপনি ছিলেন, আপনারাও ছিলেন, আমিও ছিলাম, সবাই ছিলাম। আদমকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমতা দিলেন যে যতগুলো লোক, যতগুলো সন্তানকে দেখেছেন, প্রত্যেকটার কপালের দুই চোখের মাঝখানে আয়ুকাল লেখা আছে। এই লোকটা বাঁচবে সত্তর বছর, ভাই বাঁচবে আশি বছর, আপনি বাঁচবেন চল্লিশ বছর, ও বাঁচবে দুশো বছর। এই করে করে সমস্ত সন্তানের বয়সগুলো তিনি দেখতে পাচ্ছেন। দেখে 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 তিনি আশ্চর্য হয়ে গেলেন, হায় রে, এই সন্তানটা আমার ষাট বছর বাঁচবে আর এই সন্তানটা মাত্র সাপে হয়ে মারা যাবে।
এই সন্তানটা আমার ষাট বছর বয়স পেয়ে এই দুনিয়ার কত সুন্দর সুন্দর জিনিস ভোগ করবে, কিন্তু ওই রকমই জন্ম নিয়ে এই সন্তানটা আমার সবেমাত্র জন্ম হয়ে মারা যাবে। দুনিয়া সম্পর্কে তার কোনোই জ্ঞান হবে না, দুনিয়ার কিছুই ভোগ করতে পারবে না, দুনিয়ার কিছুই জানতে পারবে না। মনের মধ্যে খুবই আফসোস, খুবই আফসোস, হায় রে হায় আল্লাহ, হায় রে হায়, এ সন্তানটা একেবারে তার বয়স খুব কম। দেখতে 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 ফাইজা ফিহিম রাজুলুন আজওয়াহুম, হঠাৎ করে দেখবেন ওই সমস্ত সন্তানের মধ্যে একটা সন্তান খুবই সুন্দর, একটা সন্তান একবারে উজ্জ্বলময়, দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর। যেমনই সুন্দর দেখলেন, তার দুই চোখের মাঝখানে দেখছেন যে তার দুই চোখের মাঝে মাত্র চল্লিশ বছর বয়স লেখা আছে। কত বছর বয়স? মাত্র চল্লিশ বছর বয়স লেখা আছে। সমস্ত সন্তানের বয়স দেখে তিনি আর কিছুই বললেন না। ওই সন্তানটাকে দেখে দেখছেন এত সুন্দর, এতই ভালো, আর তার বয়স মাত্র চল্লিশ বছর। আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, ইয়া রব্বে মান হাজা, ওগো আমার আল্লাহ, ওই যে সন্তানটা সুন্দর চকমক করে দেখা যাচ্ছে, আল্লাহ ওটা কে, ওর নামটা কি? কালা, আল্লাহ বললেন, হাজা ইবনুকা দাউদ, ওরে আদম, ওটা তোমার বেটা দাউদ আলাইহিস সালাম। ওয়াকাদ কাতাবতু লাহু উমরাহু আরবাঈনা সানাতান, ওরে আদম আমি তাকে চল্লিশ বছর বয়স দিয়েছি। আদম আলাইহিস সালাম ওই বয়সটা দেখে তিনি আল্লাহর কাছে আর্জ করলেন, আল্লাহ গো, যাকে তুমি এত সুন্দর করেছো, এত ভালো করেছো, এত উজ্জ্বলময় করেছো, আমার মনে হচ্ছে তার বয়সটা কমে গেছে, কম হয়ে গেছে। আল্লাহ ইয়া রাব্বি আল্লাহ জিদ ফি উমরিহি, আল্লাহ গো তার বয়সটা একটু বাড়িয়ে দাও, তার বয়সটা একটু বেশি করে দাও, একটু বাড়িয়ে দাও, একটু বেশি করে দাও। আপনি দেখবেন কোনো মায়ের সন্তান, বাবার সন্তান খুবই যদি সুন্দর হয়, আর ওই সন্তানটা যদি অসুখ পড়ে যায়, ওই সন্তানটা যদি হারিয়ে যায়, কত কষ্ট হবে, কত ব্যথা হবে, মা বাবা ছাড়া আর কেউ জানে না। আদম আলাইহিস সালাম যখন দেখলেন এই পৃথিবীর বুকে যতগুলো আমার সন্তান আসবে, ওই সমস্ত সন্তানের মধ্যে এত সুন্দর, এত ভালো, এত দেখতে ভালো, এত উজ্জ্বলময়, আর মাত্র তার বয়স হলো চল্লিশ বছর। আল্লাহ তুমি করো কি, এর বয়সটা অল্প বাড়িয়ে দাও, জিদ মানে বাড়িয়ে দাও, ফিউমরিহি তার বয়সটা একটু বাড়িয়ে দাও।
যেমনই বলবেন আদম তার বয়স বাড়িয়ে দাও, আল্লাহ বলবেন কালা জালিকাল্লাজি কাতাবতু লাহু ওয়ালা তাবদীলা লিকাদরি। ওরে আদম, তার ভাগ্যে যেটা বয়স নির্ধারণ করা আছে, যেটা আমি দিয়েছি, যেটা দেওয়া হয়ে গেছে, সেটাই থাকবে। ওয়ালা তাবদীলা লিকাদরি, আর আমার দেওয়া ভাগ্যের কোনো পরিবর্তন হবে না, বয়সের পরিবর্তন হবে না, যেটা বয়স আছে সেটাই থাকবে। ওরে আমার মায়েরা, ওরে আমার খালারা, ওরে আমার বোনেরা, আদম আলাইহিস সালাম যখন বয়স বাড়াতে বললেন, আল্লাহ বয়স বাড়ার জন্য বললেন না, এটা করা যাবে না। আদম আলাইহিস সালাম আবার ভাবলেন, দেখি একটু বলে গো, একটু আর একবার একটা কথা বলে দেখি। তিনি বললেন, আপনি যখন বাড়াবেন আল্লাহ, ইন্নি কাদ জাআলতু মিন উমরি সিত্তিনা সানাতান, আমি আমার ষাট বছর বয়স আমি আমার তরফ থেকে দিয়ে দিলাম। নিজের বয়স কেটে আমি ষাট বছর দিয়ে দিলাম। তাহলে ছিল ভাগ্যে চল্লিশ আর দেওয়া হলো ষাট। দাউদ আলাইহিস সালামের বয়স হয়েছিল একশো বছর।
এটা মঞ্জুর তামিজ,
মঞ্জুর, আচ্ছা তামিজ, তামিজের ছেলে মঞ্জুর,
আর এটা হলো সাদেক জয়নালের ছেলে।
জয়নালের ছেলে সাদে। আচ্ছা মাশাআল্লাহ, আপনারা কেউ বিরক্ত হবেন না।
আব্দুল গফুর একশো টাকা পঁচিশ কেজি।
আচ্ছা হ্যাঁ, আব্দুল গফুর একশো টাকা আর পঁচিশ কেজি ভুট্টা। বক্তব্য আপনাদের সামনে রাখবো। আমি খুব আশাধারী, আপনারাও, আপনাদের কাছে আমার খুব অনুরোধ আর আশা রেখে আমি বক্তব্য রাখলে আপনারা কেউ পালাবেন না। কিন্তু জালসাটা করা হয়েছে মসজিদের উন্নতিকল্পে, একজন ইমাম রাখা হয়েছে, তার বেতন আরও অন্যান্য অনেক খরচ আছে, এই জন্য জালসার আয়োজন করা হয়েছে। তো এর আগে একটা বক্তা গেল, আর একজন বড় বক্তা আছেন। আমি আপনাদের গ্রামেরই ছেলে, মাঝখানে উঠেছি এই জন্য যে যেই উদ্দেশ্যে জালসা করা হয়েছে, দুটা উদ্দেশ্য, একটা হাদিস কোরআন শোনার জন্য আর একটা কিছু দান খায়রাত করে আপনারা নেকির সবের অংশীদার হবেন, আর আপনাদের এই দানে মসজিদের উপকার হবে। যার কারণে আপনারা যদি মাঝখানে কিছু এই দিকের কাজটা সেরেলেন, তাহলে দেখা যাবে কি আমি আবার মাঝ পরে আধা ঘন্টা বা এক ঘন্টা বক্তব্য প্লেনভাবে দিব, আপনাদের শুনতে সুবিধা হবে। আর তারপরে আরেকজন বক্তা আছেন,
ফরজান আলী মাস্টার দশ কেজি গম, তিরিশ কেজি ভুট্টা, পাঁচশো টাকা নগদ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমার শ্রদ্ধেয় ভাই ফরজন মাস্টার সাহেব, উনি পাঁচশত টাকা, তিরিশ কেজি ভুট্টা আর গম দশ কেজি গম, সুবহান আল্লাহ।
দশ কেজি।
আর এখানে পাঁচশো টাকা দিয়েছেন তামিজুদ্দিনের ছেলে, আর আরও দুজন দিয়েছেন, নামটা ভুলে গেলাম। আর এর আগে হয়তো অনেকটা দান এসছে, তো আপনারা একটু শান্তভাবে বসবেন, কারণ যে আরও একজন বড় বক্তা আছে। মাঝখানে যদি একটা উদ্দেশ্য হাসিল হয়ে যায় তাহলে আপনারা প্লেনভাবে, আমিও এক ঘন্টা বক্তব্য দিব, উনিও দু ঘন্টা বক্তব্য দেবেন, আপনারা সুন্দরভাবে জালসাগুলো শুনতে পারবেন। আর আমি শুধুই এখন একটা দিক দিকে দিকে মানে যাচ্ছিলাম, মাঝখানে মনে পড়লো যে না, আমাকে এইদিকে একটু লক্ষ্য রাখতে হবে। যাই হোক, প্রথমে আমার এই তিন চারজন দাতা এসেছেন। আমি আজকে মনে মনে নিয়াত করে এসেছি যে আপনারা যে যাহা দিবেন নিজ ইচ্ছায় নিজ ক্ষমতা অনুসারে। আমি চাপ দিয়ে হাজার দিলে দু হাজার, দু হাজার দিলে পাঁচ হাজার, পাঁচ হাজার দিলে ছ হাজার, এইরকম করবো না, কারণ একজনকে বাড়াবাড়ি করতে গিয়ে আরও পাঁচজন আর আসে না, যার কারণে আপনারা কিন্তু ক্ষমতা অনুসারে দানটা করে দিবেন। আচ্ছা, হ্যাঁ, রসুল সোনারদি উনি তিরিশ কেজি গম, মাশাআল্লাহ, নারে তাকবীর। আজমুল খলিলুর রহমান উনি দুশো টাকা। আব্দুল গফুর সাবেদ আলী একশো টাকার পঁচিশ কেজি ভুট্টা। আর মঞ্জুর তামেজ আলী উনি পঁচিশ কেজি ভুট্টার পাঁচশো টাকা দিয়েছে ওই নাকি, হ্যাঁ। তারপরে আমাদের শ্রদ্ধেয় ভাই ফরজন মাস্টার সাহেব উনি তিরিশ কেজি ভুট্টা আর দশ কেজি গম আর পাঁচশত টাকা।
এটা নজরুল মেম্বার, নজরুল মেম্বার পাঁচশো টাকা আর পঁচিশ কেজি ভুট্টা।
হ্যাঁ, নজরুল মেম্বার পাঁচশত টাকা আর পঁচিশ কেজি ভুট্টা। আল্লাহ মান্তা সালাম আমিন সালাম হাইয়া নবী সালাম। আল্লাহ গো তোমার দয়া নাই কম, আল্লাহ গো মিলে জুলে চারজন, আল্লাহ চার পাঁচজন এখানে আসিয়া আল্লাহ কেউ পাঁচশত টাকা কেউ দুইশত টাকা।